রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অভয়নগর ইমাম পরিষদ ও ওলামা একরামের আহ্বানে উপস্থিত সকল ওলামা একরাম, আইম্মা মাসাজিদ ও প্রিয় তৌহিদি জনতা, আমরা এই রাজপথে কেন মিছিল করতেছি এটা আপনাদের সকলের অবগত আছে। আমার নবী, আমাদের সকলের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের হেফাজত, শান ও মানের হেফাজত করার দায়িত্ব আমাদের। আমাদের সামনে আমরা পৃথিবীতে বেঁচে থাকতে আমাদের নবীর ইজ্জত নষ্ট হবে, শান আর মান নষ্ট হবে। আর ওই ভারতের সেই মহারাজ পুরোহিত, সে আমাদের নবী সম্পর্কে কটূক্তি করবে, আজে বাজে কথা বলবে, এটা আমরা কখনো সহ্য করতে পারবো না, এটা আমরা বরদাস্ত করতে পারি না। শুধু আমরা নয়, আজ তোমার পৃথিবীর মুসলমানের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে, সাথে সাথে ভারতেও যারা আছে তারা আমাদের বাংলাদেশের মুসলমান সব জায়গার মধ্যেই এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হচ্ছে। আমরাও তার সঙ্গে একত্রতা ঘোষণা করে আমরাও আজকে অভয়নগর ইমাম পরিষদের আহ্বানে আজকে এখানে আমরা মিছিল বাস্তবায়ন করলাম। সামনে আমরা আপনাদেরকে অর্থাৎ ইমাম পরিষদের পক্ষ থেকে যে কোনো বিষয়ে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রমূলক কথা বা কটূক্তি বা অপমানজনক কথা বলবে, আমরা তার প্রতিবাদ করতে প্রস্তুত আছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা কষ্ট করে আসছেন অনেক দূর থেকে, নদীর ওপার এপার অনেক দূর থেকে কষ্ট করে আসছেন। আপনাদেরকে অভয়নগর ইমাম পরিষদের পক্ষ থেকে অগণিত ধন্যবাদ এবং মোবারকবাদ। আল্লাহ পাক আল্লাহ রবুল আলামিন আপনাদেরকে জাযা ও খায়ের দান করেন। ভারত সহ আমাদের বাংলাদেশের সকল হিন্দু ধর্ম যারা অবলম্বন করেছে, হিন্দু ধর্ম অবলম্বীদেরকে, হিন্দুদেরকে আমরা অভয়নগরবাসীর পক্ষ থেকে সাবধান করে দিতে চাই। ও হিন্দুরা, তোমরা যদি আমাদের থেকে চোখ উঠায় তাকাও, আমরা মুসলমানেরা তোমাদের চোখ উপড়িয়ে দেব, তোমাদের চোখ খুঁজে উঠায় দেবো ইনশাআল্লাহ। তোমরা মুসলমানের বিরুদ্ধে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যদি কোনো কটূক্তি করো, অপমানজনক কথা বলো, তোমাদের গলার রগ ছিঁড়ে দেবো ইনশাআল্লাহ। তোমাদের আমরা মুসলমান, আমাদেরকে চিনতে পারো নাই, আমাদেরকে বুঝতে পারো নাই। মাঝে মাঝে তোমরা আমাদেরকে একটু টুকরা দাও, দিয়ে দেখো দেখি মুসলমানরা কেমন, এদের শক্তি কেমন। মুসলমানদের শক্তি কোনো অংশে কমে নাই, বরং এই 5 তারিখের পরে বাংলাদেশের মুসলমানের শক্তি, ইমানি শক্তি আরও বৃদ্ধি পেয়েছে। এখন তোমাদের ওই সময় আর নাই যে মুসলমানের বিরুদ্ধে কোনো কথা বলবা, মুসলমানদের সম্পর্কে কোনো কটূক্তি করবা, নবীর বিরুদ্ধে কটূক্তি করবা আর আরামে থাকবা, তাই এই বাংলাদেশে তোমরা থাকতে পারবে না। তোমাদেরকে প্রয়োজনে আমরা যে সময়ের অপেক্ষা করো, তোমরা যেভাবে যে সময় যখন যে অ্যাকশন নেওয়ার প্রয়োজন হয় সমস্ত হিন্দু সম্প্রদায়কে জানিয়ে দিচ্ছি, অবগত করতেছি, আমরা কিন্তু জাগ্রত, আমরা এখন সজাগ, আমরা আর ঘুমান্ত নাই। আমাদেরকে তোমরা টুক্কা দিয়ে দেখো, দেখি মুসলমান কি করে। তোমরা সাবধান হয়ে যাও, আমরা কিন্তু তোমাদেরকে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমি আর কথা বেশি বাড়াইতে চাচ্ছি না। মাগরিবের নামাজের ওয়াক্ত প্রায় কাছে, এখনই দোয়া করে শেষ করব। আপনাদেরকে অশেষ ধন্যবাদ দিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।